সবাইকে গুড ইভিনিং। তো বন্ধুরা, একটা আমি ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে, তো আশা করি সবাই দেখবে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা দেখো বন্ধুরা, আমি এখন কি বানাবো, আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। বন্ধুরা দেখো, এখানে আমি আলু নিয়ে নিয়েছি। দেখো আলুটাকে কেটে নিয়েছি, আলুটাতে ধুয়ে রেখে যেহেতু দেখোটা আলুটা কাটতে কাটতে কেন কালো হয়ে গেল বুঝতে পারলাম না। আর এইদিকে দেখো ছোলা মটর ভিজিয়ে রেখেছি আমি, আর এদিকে তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর এই যে একটা শসা। তো চলো বন্ধুরা, আমি কি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি হচ্ছে সেদ্ধ করার জন্য প্রেসারে আলু নিলাম। চলো এবার মটরগুলোকেও দিয়ে দেবো। এ দেখো সব ধুয়ে রেখেছি আমি। তো চলো আমি দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি মটরগুলোকেও দিয়ে দিলাম। এবার এটাকে সিদ্ধ হতে বসিয়ে দেবো। চলো বন্ধুরা পাশে থাকো, দেখতে থাকো আর কি কি করছি আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এইদিকে আমি শসা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি। আর এইদিকে দেখো এই ঝুরি ভাজাটা দেবো, আলু কাবলি করবো তাই এই ঝুরি ভাজাটা দেবো। এই যে আলু ভুজিয়া। আর এই দেখো দেখো তিনটে জলজিরা নিয়ে চলে এসেছি, তিনটে জলজিরা। আর এইদিকে তো তেঁতুল আছেই, এই দেখো তেঁতুল ভিজানো। চলো এবার মাখাই, কিভাবে মাখাতে হবে। চলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নি। চলো দেখো বন্ধুরা, আলু মটরটা সেদ্ধ হয়ে গেছে। তো এটা একটু আমি ঠান্ডা হতে দিই, নাহলে আমার মাখতে অসুবিধা হবে। আর ঠান্ডা ঠান্ডা গরম গরম তো আমি মাখতে পারবো না, তাই মাখতে অসুবিধা হবে। চলো আমি জিনিসগুলো রেডি করি। বন্ধুরা আমি এখানে তেঁতুল জলটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এইগুলো জিনিসগুলো এবার দিয়ে দেবো। এই যে দেখো সব দিয়ে দেবো, তো তোমরা দেখতে থাকো। দেখো আমি শসাগুলোকে এখন দিয়ে দিচ্ছি। শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সবগুলোকে দিয়ে দিলাম। এবার আলু ভুজিয়া দেব। একটু কাট, একটু কাট। ধনা গুঁড়ো, কেটে দে, পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলোকে মিক্স করে নেব, তাহলে হয়ে যাবে আমাদের আলু কাবলি। আর একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে। এবার মিক্স করে নেব। দেখো আমার আলু কাবলিটা হয়ে গেল। তো কেমন লাগলো বন্ধুরা? খুব সহজে বাড়িতে করে খাওয়া যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো।